আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্যি কি আল্লাহ কেউ আছেন? আমি কে? কোথা থেকে এসেছি? কোথায় যাব? কে আমাকে সৃষ্টি করেছেন? আল্লাহ কি সত্যি কেউ আছেন? যদি তিনি থাকেন তাহলে আমরা দেখি না কেন? আর যদি না থাকেন তাহলে সব কিছু সুন্দর নিয়মে কিভাবে চলছে? এ ধরনের প্রশ্ন মানুষ করছে, কেউ উত্তর না পেয়ে নাস্তিক হয়ে মরছে, আবার কেউ কোরআনের একুশ নম্বর সূরা আম্বিয়া এর দশ নম্বর আয়াতের দৃষ্টিতে এই কোরআন অধ্যয়ন করে আস্তিক হয়ে জীবন কাটাচ্ছে। আল্লাহ বলছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। তোমাদের সকলের দিকে আমি একটি গ্রন্থ নাজিল করেছি যার ভিতরে তোমাদেরই কথা, তোমাদেরই উপদেশ উল্লেখ রয়েছে, তোমরা কি একটু বিবেক বুদ্ধি খাটাবে না? এখন সত্যি কি আল্লাহ আছেন? এ ব্যাপারটি নিয়ে এই কোরআনের একুশ নম্বর সূরা আল আম্বিয়ার বাইশ এবং তেইশ আয়াতে আল্লাহ বলছেন, লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। এই আকাশ পৃথিবীতে আল্লাহ ব্যতীত যদি একাধিক ইলাহ হতো, আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ যদি হতো তাহলে লাফাসাদাতা, ধ্বংস হয়ে যেত। ফাসুবহানাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র মহান, রব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। মানুষেরা কত কিছু বলছে আল্লাহ তাআলার ব্যাপারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তিনি লালন পালন করছেন সেই সংসদ, যে সংসদের মাধ্যম দিয়ে তিনি পরিচালনা করছেন আকাশ পৃথিবী। মানুষেরা যা কিছু বলুক না কেন তা থেকে তিনি একেবারে নির্লিপ্ত এবং তিনি পবিত্র। আল্লাহ আছেন বিধায় এই পৃথিবী সব কিছু, এই পৃথিবীর সব কিছু সুন্দরভাবে চলছে এবং সুন্দর নিয়মে চলছে। আর মানুষ আল্লাহ নিয়ে কথা বলছে। আজ অ্যাথিস্ট বলেন, আজ কমিউনিস্ট বলেন, এই ধরনের লোকেরা আল্লাহ নিয়ে কথা বলছে। তা আল্লাহ বলছেন একুশ নম্বর সূরার আম্বিয়ার তেত্রিশ নম্বর আয়াতে, তেইশ নম্বর আয়াতে, লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন।
লা ইউসআলু আম্মা ইয়াফআলু, তিনি যা কিছু করে যাচ্ছেন সে বিষয়ে প্রশ্ন করা হবে না। ওয়াহুম ইউসআলুন, মানব সমাজ কে কি করে এই পৃথিবী থেকে বিদায় নিচ্ছে তাদের ব্যাপারে তিনি জিজ্ঞাসা করবেন। তিনি আছেন। আমি তার থেকে এসেছি, তার দিকে আমাকে ফেরত যেতে হবে। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান সুম্মা ইউহয়িকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমি আল্লাহ তাআলা থেকে এসেছি, তার দিকে ফেরত যেতে হবে। তিনি বিশেষভাবে বলে দিয়েছেন সাতষট্টি নম্বর সূরা আল মুলক এর দুই নম্বর আয়াতে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি হায়াত এবং মউত সৃষ্টি করেছেন, দেখতে চান উত্তম কর্ম কে করতে পারে পরীক্ষার জন্য। আল্লাহ আছেন, তার কমান্ড মেনে জীবন কাটাতে হবে, তার ব্যাপারে কোনো কিছু জিজ্ঞাসা করা যাবে না। কিন্তু মানুষেরা যে যা কিছু করে যাচ্ছে সে বিষয়ে আল্লাহ তার কাছে জিজ্ঞাসা করবেন কিয়ামতের দিনে। তো সত্যি আল্লাহ আছেন, তাই এই পৃথিবীর প্রত্যেকটি জিনিস নিয়ম মতে সুন্দর নিয়মে চলছে। আপনার যত প্রশ্ন আছে সেই প্রশ্নগুলি এই কোরআনকে করেন, এই কোরআন স্টাডি করলে আপনাকে সব উত্তর দিয়ে দিবে।